নানা দেশের নানা সংস্কৃতির মানুষের মিলন মেলায় মুখরিত টেক্সাসের ঈদ জামাত। শনিবার সকাল নয়টায় শুরু হয় জামাত, শেষ হয় সকাল দশটার দিকে। মোনাজাতে মুসলিম উম্মার কল্যাণ কামনা করা হয়। বিশেষ করে প্যালেস্টাইন সহ মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা কামনা করা হয়।
তাকবীর ধ্বনিতে মুখরিত লাবাক শহরের সিভিক সেন্টার। টেক্সাসের ডালাস থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরের এই ছোট শহরে ঈদ উদযাপন করছেন মুসলিম কমিউনিটির সদস্যরা। মূলত বিভিন্ন দেশের প্রবাসী শিক্ষার্থী ও পেশাজীবী এবং স্থানীয় নাগরিকের সমন্বয়ে গড়ে উঠেছে লাবাক শহরের এই মুসলিম কমিউনিটি। ক্রমেই জনসংখ্যা বাড়তে থাকায় স্থানীয় মসজিদে স্থান সংকুলান হয় না। ফলে এবার দ্বিতীয়বারের মতো ঈদ জামাত হয় এই বড় পরিসরে। এবারের ঈদ পরিণত হয় বিভিন্ন বয়সী ও দেশের মানুষের এক মিলন মেলায়।
প্রতি বছরই এখানে অনেক বড় কমিউনিটি, সো এখানে সবাই একসাথে ঈদটা সেলিব্রেট করি।
আমার কাছে যেটা মনে হয়, Bangladesh এ মনে হয় আমরা এত পরিমাণ কোলাকুলি করি না এখানে আসলে, আর এখানে নোন আননোন সবাই মিলে একসাথে করি।
পুরুষের পাশাপাশি নারীরাও সমানভাবে আসেন ঈদের নামাজ আদায় করতে। তারা বলছেন, সাংস্কৃতিক ভিন্নতা এই ঈদ আয়োজনকে দিয়েছে ভিন্ন মাত্রা।
It has been a very fantastic celebration. In fact, I'm coming to this venue for the first time. I wasn't around the last Eid when the Muslim community had the
এখানে সব মুসলিম একত্রে হয়ে একসাথে ঈদের নামাজ পড়া, তারপর ঈদের পরে যে কোলাকুলি করা, এটা অবশ্যই আমি এনজয় করছি।
বিদেশি শিক্ষার্থীরা বলছেন, পরিবার থেকে অনেক দূরে থাকলেও নিজেদের মতো করেই ঈদ আয়োজন উপভোগ করছেন তারা।
ম্যাক্সিমাম হচ্ছে বাঙালি, তো মনে হচ্ছে যেন নিজের দেশেই আমরা নামাজ পড়েছি বা নিজের দেশেই কুশল বিনিময় করেছি।
Islamic Center of the South প্লেইনের কর্মকর্তারা বলছেন, ক্রমবর্ধমান জনসংখ্যার কথা বিবেচনা করে বিস্তৃত পরিসরে ঈদ আয়োজনের ব্যবস্থাপনা নির্ধারণ করেছেন তারা।
The idea is we try to keep communicating with the community, and alhamdulillah, with the, these days with the social media, it's not hard. So we send them always uh, WhatsApp and others, and we keep the community informed.
এবারের ঈদ জামাতে মধ্যপ্রাচ্যের দেশ ফিলিস্তিন সহ পুরো মুসলিম বিশ্বের শান্তি কামনা করা হয়। পাশাপাশি এখানে আগত বহু দেশের নাগরিকদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়াতে স্থানীয়রা কাজ করছেন বলে জানান প্রধান ইমাম।
We always pray for peace. We ask Allah to bring always peace among people. And we always pray for the mercy to come from Allah on everyone.
নামাজে যোগ দেওয়া মুসল্লিরা বলছেন, দূরদেশে ঈদ জামাতে অংশ নেওয়া যেমন আনন্দের, তেমনি আবেগেরও। স্থানীয় প্রবাসীদের সমন্বয়ে চমৎকার এক মিলন মেলা আজকের এই ঈদ। এখানে যারা পরিবার আত্মীয় স্বজন থেকে দূরে আছেন, তারা যেমন একে অপরকে মিস করেছেন, আবার একই রকম ভাবে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের সঙ্গে ঈদ উদযাপনও করেছেন তারা। আর ঈদ জামাত শেষে সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন, ভাগাভাগি করেছেন ঈদের আনন্দ। Sajid Raju, T B N twenty four, Lubbock, Texas.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।